দেশ, ভারতের মতো দেশগুলো উন্নয়নশীল দেশ, উন্নত দেশ না, উন্নয়নশীল দেশ। এই দেশগুলোর উপর তাদের দেশের আভ্যন্তরীণ বোঝা আমাদের কাঁধে চাপিয়ে দিচ্ছে। ওই যে শুল্ক, ভারত থেকে যা আমেরিকাতে বিক্রি হয়, প্রতিটা জিনিসের উপরে 50% শুল্ক বসিয়ে দিয়ে দিচ্ছে। 1 টাকা যদি দাম হয়, ওখানে এটা 1.5 টাকা দাম পড়বে। বাজারে বিক্রি হবে এটা? কিনবে কেউ? কিনবে না। তাহলে ভারতের অর্থনীতি মার খাবে। আমেরিকা তার অর্থনীতি চাঙ্গা করার জন্য ভারতের অর্থনীতিকে দুর্বল করে দিয়ে নিজের সুবিধাটা দেখল। এই কথাগুলি সিআইটিইউ বলেছে, এই কথাগুলি বামপন্থীরা বারবার বলেছে। কে শুনে বলেন তো? শুনতেই তো চায় না। গায়ের জোরে এ সমস্ত করেছে। ফলটা কি দাঁড়িয়েছে? এই যে এত বড় ঘটনা ট্রাম্প ঘটালো, একটা স্টেটমেন্ট নরেন্দ্র মোদীর মুখে আছে, একটা বিবৃতি, কেন্দ্রীয় সরকারের কড়া অবস্থান, কোনো শব্দ নেই। কি করে শব্দ করবে? আগেই তো এই যে সমস্ত এগ্রিমেন্টে সাইন করে দিয়েছে। এবং এই এগ্রিমেন্টগুলোর মধ্যে কি সাইন হয়েছে, ধরুন একটা বিতর্ক হয় অনেক সময়। বামপন্থীরা 2008 সালে মনমোহন সিংয়ের সরকার থেকে সমর্থন প্রত্যাহার করেছে। এটা নিয়ে নানা ধরনের কথাবার্তা হয়েছে, কারো কারোর মধ্যে বিভ্রান্তি ছিল। কত সঠিক ছিল তখন যে এগ্রিমেন্টটা করেছিল, আমরা বাধা দিয়েছিলাম যে এই এগ্রিমেন্টটা করবেন না। আর আজকে আমেরিকা নির্দেশ দিয়েছে, আমি তোমার ভারতবর্ষে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র তৈরি করার জন্য পরমাণু বিদ্যুৎ চুল্লি তৈরি করব। সেই চুল্লিতে যে ইউরেনিয়াম দরকার, খুব দামি জিনিস, যেটা দিয়ে পরমাণু বোমা তৈরি হয়, এই ইউরেনিয়াম আমার আমেরিকাতে থাকবো, ওখান থেকে এনে আমি এটাকে ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন করব না, ভারত থেকে দিতে হবে, তোমার ইউরেনিয়াম দিতে হবে। তার যেটা, এটা স্টকে রেখে দেবে ভবিষ্যতের জন্য। আমার দেশের ইউরেনিয়াম ব্যবহার করে সে ব্যবসা করবে। সিদ্ধান্ত ঘোষণা করে দিয়েছে, টু শব্দ নাই। কি করে টু শব্দ করবে? আগে তো এগ্রিমেন্টে সাইন করে এসেছে। সমস্ত চুক্তিগুলো ছিল ভয়ঙ্কর চুক্তি। আমরা বলেছি বারবার, এগুলো করবে না, করবে না। একটা দিন এমন অবস্থা হবে, একের হাতে শিকল পরিয়ে বেড়ি পরিয়ে দেবে, তো বেরোনোর কোনো স্কোপ থাকবে না। আজকে এই যে অত্যাচার নিপীড়ন চলছে, যা খুশি তা করতেছে, প্রতিবাদ পর্যন্ত করে না, মুখের ভাষা হারিয়ে ফেলেছে। ওই যে এগ্রিমেন্টে সাইন করে দিয়ে এসছে।
দুর্দিন আসছে, যে দিনটা যাচ্ছে একটু ভাবো, সামনের দিনগুলো ভয়ঙ্কর, বিপজ্জনক, চরম দুর্দিন ভারতবর্ষের জন্য আসছে।